মান রব্বুকা? আমার রব আল্লাহ, যার ইবাদত আমি জীবিত অবস্থায় করেছি।
আপনি কি কখনো ভেবে দেখেছেন একদিন আপনি শেষবারের মতো চোখ বন্ধ করবেন এবং আর কখনো খুলবেন না? আপনি আপনার প্রিয়জনদের কণ্ঠস্বর শেষবারের মতো শুনবেন, কিন্তু আপনি আর তাদের উত্তর দিতে পারবেন না। আর যখন সেই মুহূর্তটি আসবে, আপনার শরীর এখানে থাকলেও আপনার আত্মা এক অজানা রাজ্যটিকে যাত্রা করবে। তাহলে সেই প্রথম রাতে এবং পরবর্তী ৪০ দিন আপনার অভিজ্ঞতা কেমন হবে? এই ভিডিওতে আমরা একসাথে রহস্যময় বারযাখ জগতে যাব। আমরা সেই যাত্রাপথটি অনুসন্ধান করব যা দিয়ে প্রত্যেককে যেতে হবে। একজন ব্যক্তি এটি খুব ভালোভাবেই জানতেন, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, প্রত্যেক আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর সেই মুহূর্ত এখন এসেছে, যাকে আপনি বছরের পর বছর ধরে পিছিয়ে দিয়েছেন, যাকে আপনি ভেবেছিলেন কখনোই ফিরে আসবে না। হঠাৎ শেষ নিঃশ্বাস, আপনার জিহ্বা আর কথা বলতে পারে না, আপনার চোখ এক বিন্দুতে স্থির হয়ে যায়, আপনার হৃৎপিণ্ড আরও একবার স্পন্দিত হয় এবং তারপর থেমে যায়। আপনার পায়ের আঙুল থেকে একটি ঠান্ডা ভাব শুরু হয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে। তবে এটি সাধারণ ঠান্ডা নয়, এটি সেই চিহ্ন যে আপনার আত্মা দেহ ছেড়ে চলে যাচ্ছে। দাউদ আলাইহিসসালাম মৃত্যুকে বর্ণনা করেছেন এইভাবে, যদি একটি চুল টেনে তোলার ব্যথাও অনুভূত হয়, তবে একটি পাহাড়ও এই মৃত্যুর ভারে মাটিতে ডুবে যাবে। এবং বর্ণিত আছে যে মুসা আলাইহিসসালাম বলেছেন, মৃত্যুর মুহূর্ত হল কসাইয়ের হাতে জীবন্ত ভেড়ার চামড়া ছাড়ানোর মতো। সেই মুহূর্তে আত্মা পা থেকে টেনে বের করা শুরু করা হয়, তারপর পেট, বুক এবং অবশেষে তা গলা পর্যন্ত পৌঁছায়। এরপর জীবন কণ্ঠে এসে পৌঁছায়। সূরা আল ওয়াকিয়াতে এর উল্লেখ আছে, যখন আত্মা কণ্ঠে পৌঁছায় তখনই সমস্ত যন্ত্রণা একত্রিত হয়। পুরো শরীরে মনে হয় যেন একসাথে ছুরি দিয়ে কাটা হচ্ছে। প্রতিটি কোষ যন্ত্রণায় চিৎকার করে। এটি শিকড় থেকে চুল টেনে তোলার মতো। ইসলামী বর্ণনা অনুযায়ী আত্মা প্রথমে শরীরে প্রবেশ করতে চায়নি এবং সেই কারণেই এর বহির্গমন কঠিন করা হয়েছে।
এই সংগ্রামের সময় আপনার পাশে একটি অন্ধকার অদৃশ্য সত্তা আবির্ভূত হয়। সে আর কেউ নয়, অভিশপ্ত শয়তান, যে সারা জীবন আপনাকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছে। সে শেষবারের মতো ফিরে আসে। তবে এবার সে নিয়ে আসে এক গ্লাস পানি। সে অসহনীয় তৃষ্ণা দিয়ে আপনাকে পরীক্ষা করে এবং বলে,
তোমার ঈমান আমাকে দাও এবং এই পানি নাও।
সেই মুহূর্তে আপনার পুরো জীবন চোখের সামনে ভেসে ওঠে। আপনার নামাজ, আপনার গুনাহ, আপনার অশ্রু, আপনার উদাসীনতা এবং আপনার তাওবা। শয়তান ক্রমাগত ফিসফিস করে আপনার মনকে বিভ্রান্ত করার চেষ্টা করতে থাকে। সে আপনার মৃত বাবা মায়ের রূপে উপস্থিত হয়ে আপনাকে অন্য ধর্ম অনুসরণ করতে রাজি করানোর চেষ্টা করতে থাকে। কিন্তু হাদিস অনুযায়ী যদি আপনার মধ্যে সত্যিকারের ঈমান থাকে, তবে আপনি তাকে বিশ্বাস করবেন না। তবে যদি আপনি সন্দেহের মধ্যে জীবন কাটান, যদি আপনি কখনও আপনার ঈমানকে শক্তিশালী না করেন, তবে আপনি সহজেই এই প্রতারণায় পড়বেন আর এই শেষ মুহূর্তে এসে ইসলাম ত্যাগ করবেন। ঠিক যেমন কিছু লোক এই দুনিয়ায় তাদের আকাঙ্ক্ষা ও সুখের জন্য ধর্ম ত্যাগ করে, তারা মৃত্যুর সময়ও তা ত্যাগ করবে। সেই দিন লা ইলাহা ইল্লাল্লাহ বলার একমাত্র উপায় হবে ঈমানের সাথে জীবনযাপন করা। শয়তানের ফিসফিসানি কোনো প্রভাব ফেলবে না। হাদিস যেমন বলে, মানুষ যেভাবে জীবনযাপন করবে সেভাবেই তার মৃত্যু হবে, আর যেভাবে তার মৃত্যু হবে সেভাবেই তাকে পুনরুত্থিত করা হবে।
যারা বেঈমান হয়ে মারা যায় তাদের জন্য মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক। ফেরেশতারা ডেকে বলেন,
বেরিয়ে এসো ওহে দুষ্ট আত্মা, জাহান্নামের শাস্তির দিকে বেরিয়ে এসো।
এবং তারপর আত্মাকে শরীর থেকে টেনে হিচড়ে বের করা হয়। পুরো শরীর কাঁপতে থাকে, অভ্যন্তরীণ অঙ্গগুলি মোচড় দেয়, দেহ আত্মাকে ধরে রাখতে চেষ্টা করে, কিন্তু আল্লাহর আদেশ পালনকারী ফেরেশতারা তা নিয়ে যান। সেই মুহূর্তে আর কিছুই করার থাকে না, তওবা আর সাহায্য করে না, ইমানের কোনো আর মূল্য থাকে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মোমেন এবং একজন কাফেরের মৃত্যু এভাবে বর্ণনা করেছেন। মোমেনের আত্মা শরীর থেকে তত সহজে বেরিয়ে আসে যেমন পাত্র থেকে জল গড়িয়ে যায়। অন্যদিকে কাফেরের আত্মা এমনভাবে টেনে বের করা হয় যেমন ভেজা পশম থেকে কাঁটাযুক্ত ডাল টেনে বের করা হয়, যা শিরা ও স্নায়ু ছিঁড়ে ফেলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কাফেরের মৃত্যুর ঠিক পরের ঘটনা বর্ণনা করেছেন। যখন মালাকুল মাউত আত্মা নিয়ে যান, তখন অন্যান্য ফেরেশতা এসে আজরাইল আলাইহিস সালামের কাছ থেকে তা নিয়ে নেন। তারা এটিকে এর জন্য প্রস্তুত করা একটা মোটা বস্তার মধ্যে রাখেন। সেই বস্তা থেকে পৃথিবীর সবচেয়ে দুর্গন্ধময় লাশের চেয়েও খারাপ গন্ধ আসে। এরপর ফেরেশতারা তাকে বহন করে উপরে নিয়ে যান। যখনই তারা কোনো ফেরেশতাদের দলের পাশ দিয়ে যান, তারা জিজ্ঞাসা করেন, এই নোংরা আত্মা কার? বহনকারী ফেরেশতারা দুনিয়াতে সেই ব্যক্তির পরিচিত নাম ধরে উত্তর দেন। অবশেষে তারা সর্বনিম্ন আকাশে পৌঁছে দরজা খুলতে বলেন, কিন্তু এই পাপিষ্ঠ আত্মার জন্য তা খোলা হবে না। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি পাঠ করেন।
নিশ্চয়ই যারা আমাদের নিদর্শন অস্বীকার করেছে এবং অহংকার করেছে তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না।
এরপর আল্লাহ সর্বশক্তিমান আদেশ করেন, তার আমলনামা পৃথিবীর সর্বনিম্ন স্থানে সিজ্জিনে লিখে দাও। এরপর তার আত্মাকে উপর থেকে ছুঁড়ে ফেলা হয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি আয়াত পাঠ করেন, যে আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে সে যেন আকাশ থেকে পড়ে গেল এবং পাখি তাকে ছোঁ মেরে নিয়ে গেল অথবা বাতাস তাকে দূরবর্তী স্থানে উড়িয়ে নিয়ে গেল।
মুমিনের জন্য কুরআন বলে, যারা বলে আমাদের রব আল্লাহ এবং তার উপর অবিচল থাকে, তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। যদি আপনি আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে থাকেন, তবে আপনি মালাকুল মউত এবং তার সাহায্যকারীদের আলোর সত্তা হিসেবে দেখতে পাবেন। ফেরেশতারা ঘরে প্রবেশ করবেন, তাদের মুখ উজ্জ্বল, তাদের কথায় দয়া ও করুণা ভরা থাকবে। আর তারা বলবেন, ওহে পবিত্র আত্মা, তোমার রবের দয়ার দিকে বেরিয়ে এসো। তুমি সন্তুষ্ট এবং তোমার রবও তোমার ওপর সন্তুষ্ট। কুরআন আবার বলে, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ এবং তার ওপর অবিচল থাকে, তাদের কাছে ফেরেশতারা অবতীর্ণ হয় এবং বলে, তোমরা ভয় করো না এবং দুঃখিত হয় না, বরং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছিল। ফেরেশতারা মুমিনের আত্মাকে সূক্ষ্ম রেশমে মুড়ে দেন এবং এটিকে একটি সুন্দর সুগন্ধি দিয়ে সুবাসিত করেন। এরপর তারা এটিকে আকাশপানে নিয়ে যান। তারা যখন প্রত্যেক ফেরেশতাদের দলের পাশ দিয়ে যান, তারা জিজ্ঞাসা করেন,
এই সুন্দর আত্মা কার?
আল্লাহর প্রিয় বান্দা।
এই সুন্দর আত্মা কার?
আল্লাহর প্রিয় বান্দা।
তারা যখন আকাশে পৌঁছান, মুমিনের জন্য সপ্তম আকাশ পর্যন্ত সমস্ত দরজা খুলে দেওয়া হয়। আল্লাহর সবচেয়ে নিকটবর্তী ফেরেশতাদের প্রতিটি দল সেই আত্মাকে শান্তি দিয়ে স্বাগত জানায়। এরপর বলা হয়, তার আমলনামা সৎকর্মশীলদের কিতাব ইল্লিনে লিপিবদ্ধ করো। এরপর আল্লাহ বলেন, আমার বান্দাকে পৃথিবীতে ফিরিয়ে দাও, কারণ আমি তাদের মাটি থেকেই সৃষ্টি করেছি, আর তাতেই আমি তাদের ফিরিয়ে দেব এবং কেয়ামতের দিন সেখান থেকেই আমি তাদের আবার বের করে আনব। মৃত্যুর মুহূর্তের পরে দেহ পৃথিবীতে রয়ে যায় এবং শেষকৃত্যের প্রস্তুতি শুরু হয়। দেহকে অবশ্যই গোসল দিতে হবে। সহিহ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন তোমাদের মৃতকে গোসল দাও তখন ভালোভাবে গোসল দাও। আমাদের চোখে দেহটি প্রাণহীন দেখালেও এটি এমন একটি পাত্র যাকে আত্মা একসময় চিনত এবং আত্মা এর সাথে একটি রহস্যময় সংযোগ রাখত। সেই সংযোগ এত গভীর যে গোসলের সময় প্রতিটি স্পর্শ, জলের প্রতিটি ফোঁটা, প্রতিটি নড়চড় আত্মা এমনভাবে অনুভব করে যা জীবিতরা বুঝতে পারে না। সালাতের প্রস্তুতির মতোই বিভিন্ন দোয়া এবং সম্মানের সাথে দেহটিকে ধাপে ধাপে গোসল দেওয়া হয়।
আর আপনি সেই আত্মা হিসাবে ঘটে যাওয়া সব কিছু দেখেন। আপনি অপেক্ষারত মানুষজনকে দেখেন, কে সত্যি দুঃখিত, কে আন্তরিকভাবে আপনাকে ভালোবাসত, আর কে কেবল দায়বদ্ধতার কারণে এসেছে। আপনি তাদের সবাইকে দেখতে পান।
তারপর তারা আপনাকে সেলাইবিহীন একটি সাধারণ সাদা কাফনে মুড়ে দেয়। আপনি, যিনি একসময় পোশাক পছন্দ করতে ঘণ্টার পর ঘণ্টা ব্যয় করতেন, এখন একটি সাধারণ কাপড় দিয়ে আবৃত। সবচেয়ে সরল, তবুও সম্ভবত সবচেয়ে অর্থবহ পোশাক। আপনার জানাজার নামাজ পড়া হয়। মাটির গন্ধ আপনার ইন্দ্রিয়কে স্পর্শ করে। আপনার কফিনটি মাটিতে নামানো হয়। কবর প্রস্তুত, যেটি ঠান্ডা, সংকীর্ণ এবং খুব অন্ধকার। এটি এখন আপনার নতুন বাড়ি। কফিনটি খোলা হয় এবং কাফনে মোড়ানো আপনাকে দুজন লোক ধীরে ধীরে কবরে নামিয়ে দেন। প্রথম মুঠো মাটি আপনার উপর ফেলা হয়। আপনি এখনও শুনতে পান, কিন্তু কেউ আপনাকে শুনতে পায় না। তারপর সবাই ধীরে ধীরে হেঁটে চলে যায়। পদশব্দ নীরবতায় ম্লান হয়ে যায়। গতরাতে আপনি আপনার উষ্ণ বিছানায় ঘুমিয়েছিলেন। আজ রাতে আপনি শুয়ে আছেন কাফনে মোড়ানো, চারিদিকে ঘেরাও মাটির মাঝে। কবর কেঁপে ওঠে, এর দেয়াল ফাটতে শুরু করে। মুনকার ও নাকির উপস্থিত হন। তাদের চোখ বিদ্যুতের মতো ঝলকায়, তাদের কণ্ঠস্বর ঝড়ের মতো গর্জন করে ওঠে, তাদের চুল মাটি স্পর্শ করে এবং তারা আপনার সামনে দৈত্যের মতো দাঁড়িয়ে থাকেন। এরাই হলেন জিজ্ঞাসাবাদের ফেরেস্তা। মুনকার ও নাকির তাদের দায়িত্ব পালনের জন্য কাছে আসেন এবং জিজ্ঞাসা করেন,
মান রব্বুকা? আমার রব আল্লাহ, যার ইবাদত আমি জীবিত অবস্থায় করেছি।
তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
তোমার নবী কে?
আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমার কিতাব কি?
আমার কিতাব কুরআন।
তোমার আমল কি ছিল? আমার কৈশোরের নামাজ, অসুস্থতার সময় আমার কৃতজ্ঞতা ও ধৈর্য, এবং কষ্টের সময়েও আমার দেওয়া সাদকা আমার সাক্ষী।
মমিন এইসব প্রশ্নের উত্তর জানেন। হাদিসে বলা হয়েছে যে জিজ্ঞাসাবাদের সময় আরেকটি আকৃতি আবির্ভূত হয়। যদি আপনি একজন ভালো মানুষ হয়ে থাকেন, তবে আপনি বিশুদ্ধ সাদা পোশাক পরিহিত একজন মানুষ দেখতে পাবেন। তার মুখ আলোয় উজ্জ্বল, তার সুগন্ধ বর্ণনার বাইরে। আপনি জিজ্ঞাসা করবেন,
কে আপনি?
আমি তোমার সৎ আমল, আমি তোমার নামাজ এবং তোমার রোজা, আমি রাতের বেলায় তোমার সিজদা, আমি আল্লাহর জন্য ঝরানো তোমার অশ্রু, আমি তোমার সাথে থাকার জন্য এসেছি কিয়ামত দিবস পর্যন্ত। আপনি আর একা নন। তিনি আপনাকে কবরের চাপ এবং এর সংকীর্ণতা এবং এর ব্যথা থেকে রক্ষা করবেন। জান্নাতের সুগন্ধ আপনার আত্মাকে ভরে দেবে। তখন অন্ধকার ম্লান হয়ে যায়। আপনার কবর আপনার চোখ যতদূর দেখতে পায় ততদূর প্রসারিত হয়। আর কোনো ভয় নেই, আর কোনো যন্ত্রণা নেই, কেবল শান্তি।
যদি আপনি প্রশ্নের সঠিক উত্তর দেন, তবে আপনার জন্য জান্নাতের একটি জানালা খুলে দেওয়া হয়। আল্লাহ আদেশ করেন,
আপনার কবরকে প্রশস্ত করা হোক এবং আপনার জন্য জান্নাত থেকে একটি বিছানা প্রস্তুত করা হোক।
আপনার পাশে একটি জানালা খোলা হয় যা জান্নাতের দৃশ্য দেখায়। কবরে এটাই মৌমিনদের বাসস্থান। আপনার হৃদয় শান্তিতে ভরে যায় এবং আপনি কিয়ামত দিবস পর্যন্ত জান্নাত দেখতে থাকেন। এবং যখন আপনি বারযাখের উদ্যানগুলির মধ্যে বিশ্রাম নিচ্ছেন, তখন আপনি একটি কণ্ঠস্বর শুনতে পান,
তোমার জন্য জান্নাত, তোমার জন্য আমার সন্তুষ্টি, আমি আর কখনো তোমার উপর রাগান্বিত হব না।
এটি তাদের পুরস্কার যারা ঈমানের জন্য সংগ্রাম করেছে। এই শান্তি তাদের জন্য প্রস্তুত যারা আল্লাহকে স্মরণ করেছে।
কিন্তু সব কবর এমন নয়, কারণ যদি একজন ব্যক্তি ফেরেশতাদের প্রশ্নের উত্তর দিতে না পারে, যদি তারা তাদের জীবন উদাসীনতায় কাটিয়ে থাকে, খেলাধুলা এবং আনন্দের সময় নষ্ট করে থাকে, যদি তারা কখনো তাদের রবকে না চেনে, তবে কবরে তারা কেবল বলবে,
মান রব্বুকা, তোমার নবীকে, তোমার ধর্ম কি, তোমার আমল কি ছিল?
আমি জানি না।
তোমার নবীকে, তোমার ধর্ম কি, তোমার আমল কি ছিল?
আমি জানি না।
কাফির এবং মুনাফিকরা কখনো এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারবে না এবং ফেরেশতারা বলবেন, আমরা আগেই জানতাম তুমি এভাবে উত্তর দেবে। তারপর কবর সংকুচিত হয়, মাটি হাড়গুলোকে এমনভাবে চাপ দেয় যে পাঁজরগুলি একে অপরের সাথে বিপরীত দিকে মিশে যায় এবং নিচের মাটি শাস্তির এক অন্ধকার জায়গায় পরিণত হয়। তাদের জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়। তারা কবরে থাকা অবস্থাতেই জাহান্নামের যন্ত্রণা দেখতে পায়। জাহান্নামের তাপ এবং গন্ধ তাদের কাছে পৌঁছায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর তাকে এমনভাবে পিষ্ট করবে যে তার পাঁজরগুলো একে অপরের সাথে মিশে যাবে। ফেরেশতাদের চোখ বিদ্যুতের মতো ঝলকায়, তাদের কণ্ঠস্বর বজ্রের মতো গর্জন করে, তাদের দাঁত বন্য ষাঁড়ের শিঙ্গের মতো তীক্ষ্ণ, তাদের উপস্থিতি আত্মাকে আতঙ্কে ভরে দেয়। এই ফেরেশতারা হাসেন না, তারা কোনো করুণা জানেন না, তারা কোনো দয়া অনুভব করেন না। আপনি আপনার সালাতকে সবসময় বিলম্বিত করেছেন, আপনি ইমানকে হালকাভাবে নিয়েছেন। এখন তারা যন্ত্রণা আরও বাড়িয়ে দেয়। মাটি আগুনে পরিণত হয়, আগুনের শিখা কবরকে ঘিরে ফেলে, ধোঁয়া বাতাসে ভরে যায়। লোকটি চিৎকার করে, কিন্তু আজ কোনো পরিত্রাণ নেই। এরপর আরেকটি সত্তা কবরে প্রবেশ করে। তার মুখ কুৎসিত, তার পোশাক নোংরা এবং তার গন্ধ পচে যাওয়া লাশের চেয়েও খারাপ। আতঙ্কে লোকটি জিজ্ঞাসা করে, কে তুমি?
আমি তোমার আমল, তোমার গুনাহ, তুমি যে সুযোগগুলো নষ্ট করেছো তার থেকে তুমি কখনো তাওবা করোনি।
আমি তাই যা তুমি করেছ।
এবং এই সত্তা কেয়ামত দিবস পর্যন্ত তাদের সাথে থাকে, তাদের যন্ত্রণা ও অনুশোচনা বাড়িয়ে তোলে। এরপর আরেকটি শাস্তি শুরু হয়। কবরে ৯৯টি বিষধর সাপ পাঠানো হয়, কিন্তু এগুলি পৃথিবীর সাপের মতো নয়। এদের প্রত্যেককে শাস্তির জন্য সৃষ্টি করা হয়েছে। প্রতিটি কামড় আত্মাকে তার করা গুণাগুলির কথা মনে করিয়ে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সেই সাপগুলোর একটি দাঁতও পৃথিবীকে স্পর্শ করত, তবে কিয়ামত দিবস পর্যন্ত সেখানে আর কিছুই জন্মাত না। এই সাপগুলো শেষ মুহূর্ত পর্যন্ত তাদের যন্ত্রণা দিতে থাকবে, আর যখন সেই দিনটি আসবে তখন শাস্তি শেষ হবে না, বরং এটি কেবল শুরু হবে। এই কারণেই কবরের লোকটি চিৎকার করে বলবে, হে আল্লাহ, কিয়ামত দিবস শুরু করো না, কারণ তারা বুঝতে পারবে তারা যা অভিজ্ঞতা লাভ করেছে তা কেবল শুরু ছিল।
মৃত্যুর পরে আমরা বারজাখ নামক জগতে প্রবেশ করি। বারজাখ আসলে একটি করিডর, দুটি জগতের মধ্যে একটি পথ। এটি সেই সেতু যার মাধ্যমে আমরা পরবর্তী জীবনে প্রবেশ করি। মালাকুল মৌত আত্মা নিতে আসেন এবং সেই মুহূর্ত থেকে আমরা এমন একটি স্থানে প্রবেশ করি যাকে অপেক্ষার স্থান বলা যেতে পারে। এটি এই পৃথিবী এবং আখেরাতের মাঝের একটি আধ্যাত্মিক জগৎ। এটি এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর। এটি আমাদের পরিচিত বিশ্বের মতো, তবুও এতে কোনো সূর্য নেই এবং তবুও এটি আলোতে পূর্ণ। এটি এই বিশ্বের চেয়ে প্রশস্ত, উজ্জ্বল এবং আরও শান্তিপূর্ণ। আর হ্যাঁ, মৃতরা আমাদের শুনতে পায়। তারা প্রতিটি শব্দ শুনতে পায়, এমনকি তাদের কবর থেকে হেঁটে দূরে সরে যাওয়ার লোকেদের পায়ের শব্দও। আমরা বদরের যুদ্ধের ঘটনা থেকে এটি জানি। যুদ্ধ শেষ হওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের কবরগুলোর কাছে আসেন এবং আবু জাহেল, উতবা, শায়বা ইবনে আবু মুআইদ সহ প্রত্যেককে উদ্দেশ্য করে বললেন, হে কূপের লোকেরা, হে আবু জাহেল ইবনে হিশাম, হে উমাইয়া ইবনে খালাফ, হে উতবা ইবনে রাবিআ, আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতিপালক যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তোমরা কি তা সত্য বলে পেয়েছ? কারণ আমি আমার প্রতিপালকের দেওয়া প্রতিশ্রুতিকে সত্য বলে পেয়েছি। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন, হে আল্লাহ রাসূল, আপনি কিভাবে এমন দেহের সাথে কথা বলছেন যাদের মধ্যে কোনো প্রাণ নেই? নবী উত্তর দিলেন, যার হাতে মোহাম্মদের প্রাণ তার কসম, তোমরা আমার কথা তাদের চেয়ে ভালোভাবে শুনতে পাচ্ছ না, তবে তারা উত্তর দিতে সক্ষম। তাহলে মৃতরা কি একে অপরের সাথে যোগাযোগ করতে পারে?
আবদুল্লাহ ইবনে মুবারাকের একটি বর্ণনা অনুযায়ী, যখন কোনো মুমিন বারজাখে প্রবেশ করেন, তখন অন্যান্য মুমিনদের আত্মা তাকে স্বাগত জানাতে এবং কথা বলতে আসে। তারা জিজ্ঞাসা করেন, তুমি কোথা থেকে এসেছ? তুমি কে? দুনিয়ায় এখন কি চলছিল? তারা দুনিয়ায় তাদের বেঁচে থাকা আত্মীয় স্বজনের খোঁজ নেন। তখন নতুন আত্মা সব কিছুই বলে। এরপর নতুন আসা ব্যক্তি জিজ্ঞাসা করেন, আমার বন্ধুটি কোথায়? সে তো আমার আগে মারা গিয়েছিল, সে কি এখানে নেই? যদি আত্মাগুলি সেই নামটি চিনতে না পারে, তাহলে তারা বলে, না তো, আমরা তো তাকে দেখিনি। তখন লোকটি বুঝতে পারে, যদি সে তোমাদের মধ্যে না থাকে, তাহলে সে অবশ্যই সিজ্জিনে আছে, অন্ধকারে একা বন্দী।
কিন্তু যদি আত্মাটি একজন মুমিনের হয়, তবে তারা তাদের পরিবার এবং প্রিয়জনদের সাথে দেখা করবে যারা তাদের আগে মারা গেছেন। এই জগতে তারা খেতে, পান করতে এবং শান্তিতে থাকতে পারে। তাদের মতো লোক সেখানে আছে। তারা দেখা করে, কথা বলে এবং তাদের সংযোগ আরও দৃঢ় হয়। আরও আশ্চর্যজনক হল, কিছু বিশেষ আত্মা তাদের জীবিত প্রিয়জনদের সাথে হয় বাস্তবে বা স্বপ্নে যোগাযোগ করতে পারে। অন্য একটি বর্ণনা অনুযায়ী, যখন কোনো মৃত ব্যক্তি স্বপ্নে আবির্ভূত হন, তখন এটিকে রুয়ায়ে সাদিকা বা সত্য স্বপ্ন হিসাবে বিবেচনা করা হয়, যা বারজাখ জগৎ থেকে আসা একটি বার্তা। অর্থাৎ আত্মারা আলামুল মিসাল বা প্রতিবিম্বের জগৎ ভ্রমণ করতে পারে। তাই যখন কেউ তাদের মৃত বাবা, মা, সন্তান বা প্রিয়জনদের দেখেন, তখন সেই স্বপ্নকে রুয়াইয়ে সাদিকা হিসাবে গণ্য করা যেতে পারে এবং যাকে দেখা যায় সে সত্যিই তাদের আত্মার দ্বারা আত্মিক জগৎ থেকে আসা একটি সাক্ষাৎ। হাদিসের ভিত্তিতে তায়রুন খুদুর বা সবুজ পাখির ব্যাখ্যায় সাঈদ নুরসি বলেন, বারজাখে জান্নাতবাসীদের আত্মারা সবুজ পাখির উপর সওয়ার হয় এবং জান্নাতে অবাধে ঘুরে বেড়ায়। কিছু বিদ্বান বলেছেন যে এমনকি যখন আপনি কোনো কবর পরিদর্শন করেন, তখন হতে পারে সেখানে সমাহিত ব্যক্তি এরকম একটি রূপের মাধ্যমে উপস্থিত থাকেন এবং শুনেন। উদাহরণস্বরূপ, যখন আপনি আপনার মায়ের কবর পরিদর্শন করেন, প্রার্থনা পাঠ করেন এবং দোয়ার উপহার পাঠান এবং হঠাৎ একটি পাখি কাছাকাছি গাছ থেকে গান গেয়ে ওঠে, কে জানে, হতে পারে এটি তারই আত্মা একটি পাখির উপর আরোহণ করে আপনাকে দেখতে এসেছে। আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বোন উম্মেহানি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, যখন আমরা মারা যাব তখন কি আমরা একে অপরকে দেখতেও পরিদর্শন করতে পারব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আত্মারা একটি পাখি হয়ে যায় যা জান্নাতের ফল থেকে খায় এবং যখন কিয়ামত দিবস আসে তখন প্রতিটি আত্মা তার দেহে ফিরে আসবে।
অন্য একজন একবার জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রসুল, মৃতরা কি একে অপরকে চিনতে পারেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তারা একে অপরকে চেনে, যেমন একই গাছে বসে থাকা পাখিরা একে অপরকে চেনে। সুতরাং হ্যাঁ, আমাদের প্রিয়জনরা আমাদের চিরতরে ছেড়ে যাননি, তারা কেবল তাদের কবরে আমাদের জন্য অপেক্ষা করছে। বারজাখের বাসিন্দাদের জন্য সময় আমাদের চেয়ে অনেক দ্রুত চলে। আমাদের মৃত্যু বা তাদের মৃত্যু কোনোটিই শেষ নয়। আত্মার বন্ধন কখনো ভাঙে না, কেবলমাত্র একটি পর্দা আমাদের আলাদা করে রেখেছে।
মৃত্যু সেই বন্ধন ধ্বংস করে না, এটি কেবল এটিকে অন্য জায়গায় নিয়ে যায়। কবরের লোকদের মধ্যে যাদের আল্লাহ অনুমতি দেন, তারা এই জগতেও আবির্ভূত হতে পারে, কখনো কখনো জীবিতদের মধ্যে ন্যায়নিষ্ঠরূপে হাঁটতে পারে। আপনার করা ভালো কাজ, আপনার দেওয়া সাদকা, বিশেষ করে ধর্মের জন্যে করা যে কোনো কিছু তাদের কাছে পৌঁছায়। আর যখন সেগুলি পৌঁছায় তখন তারা আনন্দিত হয়। তারা এখনও যত্ন নেয়, তারা এখনও জানতে চায়, আমার ছেলে কেমন আছে, আমার মেয়ের কি বিয়ে হয়েছে, আমার পরিবার কেমন আছে। প্রাথমিক আলেম সুফিয়ানের চাচাতো ভাই এই গল্পটি বর্ণনা করেছেন। যখন আমার বাবা মারা গেলেন, আমি খুব দুঃখিত হলাম। আমি প্রতিদিন তার কবর দেখতে যেতাম, কিন্তু সময় যাবার সাথে সাথে আমি কম যেতে শুরু করলাম। একদিন তার কবরের কাছে বসে আমি ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখলাম কবরটি খুলে গেছে এবং আমার বাবা সেখানে তার কবরে বসে আছেন। আমি কাঁদতে শুরু করলাম। তিনি আমাকে বললেন, আমার পুত্র, তুমি আর আমাকে দেখতে আসো না কেন? তুমি যখন আসতে আমি জানতে পারতাম। যখন তুমি প্রায়শই আসতে আমি শান্তি পেতাম। আর যখন তুমি দোয়া করতে তখন কেবল আমিই নই, এমনকি কবরের আমার প্রতিবেশীরাও আনন্দিত হতো। আল্লাহর রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, শহীদের জন্য আল্লাহর কাছে ৬টি পুরস্কার রয়েছে। ১. মৃত্যুর মুহূর্তে তাকে ক্ষমা করা হয়। ২. তিনি জান্নাতে তার স্থান দেখতে পান। ৩. তাকে কবরের শাস্তি থেকে রক্ষা করা হয়। ৪. তিনি কিয়ামাতের দিনের মহাভীতি থেকে নিরাপদ থাকেন। ৫. তার মাথায় সম্মানের মুকুট পরানো হয়, যার একটিমাত্র রত্ন পৃথিবী এর মধ্যে যা কিছু আছে তার চেয়েও উত্তম। এবং ৬. তিনি জান্নাতের ৭২ জন নারীকে বিয়ে করবেন এবং তার পরিবারের ৭০ জন সদস্যের জন্য সুপারিশ করবেন।
কিন্তু মর্যাদায় শহীদদের চেয়েও উপরে যারা, তারা হলেন আলেম বা বিদ্বানগণ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন শহীদদের রক্তের সাথে আলেমদের কালি ওজন করা হবে এবং আলেমদের কালি ভারী হবে।
নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম তাদের সম্পর্কে বলেছেন, যাদের আমলনামা মৃত্যুর পরেও বন্ধ হয় না। প্রত্যেক ব্যক্তির আমলনামা তার মৃত্যুর পর বন্ধ হয়ে যায়, কিন্তু তার নয় যার হৃদয় আল্লাহর পথে প্রচেষ্টায় নিবেদিত ছিল। কিয়ামত দিবস পর্যন্ত তার আমল বাড়তে থাকে এবং তাকে কবরের ফিতনা থেকে রক্ষা করা হয়। আপনার নামাজ, আপনার ভালো কাজ, আপনার সাদকা, এই সবগুলোই মৃত ব্যক্তির জন্য এমন উপহার যা এই দুনিয়ার যে কোনো কিছুর চেয়ে মূল্যবান।
মৃত্যুর পর প্রথম ৪০ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি অনুস্মারক যে এই দুনিয়ার সাথে আত্মার সংযোগ অবিলম্বে ছিন্ন হয় না। আত্মা যখন বারজাখ জগতে স্থির হয়, তখন তার পরিবারের পক্ষ থেকে করা প্রার্থনা এবং স্মরণ সবচেয়ে বেশি প্রভাব ফেলে। এ কারণেই অনেক মুসলিম পরিবার মৃত্যুর পর ৪০ দিন কোরআন তেলাওয়াত, দুয়া এবং সাদকা করে। কেবল এই কারণে নয় যে আত্মা ঘুরে বেড়াচ্ছে, বরং আত্মা রহমতের মুখাপেক্ষী। শীঘ্রই আমরাও কবরে শুয়ে থাকব। কেউ আমাদের স্মরণ করবে, আমাদের জন্য কোরআন তেলাওয়াত করবে, আমাদের পক্ষ থেকে সাদকা দেবে। সেই অপেক্ষায় সবাই রয়েছি। মৃত্যু এলে আমলনামা বন্ধ হয়ে যায়। একজন ব্যক্তি নিজের জন্য আর নামাজ, রোজা বা সাদকা করতে পারে না। কিন্তু আল্লাহ রহমত বিশাল, তাই তিনি মৃত্যুর পরেও তিনটি দরজা খোলা রেখেছেন: সাদকায়ে জারিয়া, চলমান সাদকা, উপকারী জ্ঞান ও নেককার সন্তান যে তার জন্য দুয়া করে। এইগুলি হল মৃতের জন্য পরিত্রাণের দরজা এবং জীবিতদের জন্য দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা আল-মুলক তার তেলাওয়াতকারীকে কবরের আযাব থেকে রক্ষা করে। কোরআনুল করিমের শব্দগুলি কেবল ধ্বনি নয়, এগুলি আলো বহন করে এবং রহমত হিসেবে কবরে নেমে আসে। অতএব আপনারা সালাতে বিলম্ব করবেন না, আপনার তাওবা স্থগিত করবেন না। যদি আপনার হৃদয়ে ভেঙে গিয়ে থাকে, তবে তা এখনই ঠিক করুন। যদি আপনি আল্লাহর থেকে দূরে সরে গিয়ে থাকেন, তবে এখনই ফিরে আসুন, কারণ আগামীকালই আপনার শেষ দিন হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে ঈমান নিয়ে কবরে যাবার তৌফিক দান করুন। আমিন।